আলী ভাই, আপনি বাংলাদেশ পুলিশকে কেমন দেখতে চান?
আগামীর পুলিশকে আমরা দেখতে চাই জনগণের বন্ধু হবে এবং আমরা জনগণ তাদেরকে সর্বোচ্চ সম্মান করতে প্রস্তুত। যদি পুলিশ ভালো ভালো কাজ এবং জনগণের পাশে থাকে, তাদের সকল দাবি এবং তাদের যে চাহিদা, আমরা রেমিটেন্স ফাইটাররা অবশ্যই পুলিশকে সহযোগিতা করব। পুলিশের ভালো ভালো কাজের জন্য আমরা তাদেরকে সম্মানিত করব। প্রত্যেক বছর তাদেরকে পুরস্কৃত করা হবে। প্রয়োজনে আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এই প্রবাসীরা, এই রেমিটেন্স ফাইটাররা এই আপনার পুলিশ ভাইদেরকে সম্মানিত করব। তার কারণ আমরা যখন প্রবাসে থাকি, আমরা দেখি আরব দেশের পুলিশ, ইউরোপের পুলিশ কত সুন্দরভাবে জনগণের জন্য কাজ করে।
জনগণের জন্য কাজ করে।
তো আমরা প্রবাসীদের এই একটা চাওয়া, এই একটা স্বপ্ন, বাংলাদেশ পুলিশ হবে জনগণের জন্য, পুলিশ হবে জনগণের বন্ধু, সততা, ন্যায় নীতির মাধ্যমে আমাদের বাংলাদেশে এগিয়ে যাবে। আমরা চাই আগামীর পুলিশ সেই দায়িত্বটা পালন করবে এবং তাদেরকে আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করব। আর মন থেকে কলিজা দিয়ে তাদেরকে আমরা ভালোবাসা দিব। আমরা চাই প্লিজ পুলিশ ভাইয়েরা অতীতের ভুল থেকে শিক্ষা নেবেন, আপনারা জনগণের হয়ে যান, আর আমরা জনগণ আপনাদেরকে সর্বোচ্চ রেসপেক্ট এবং সম্মান দিতে প্রস্তুত। আমরা প্রবাসীরা, রেমিটেন্স ফাইটাররা এই একটা কষ্ট নিয়ে থাকি সব সময়। আমরা যখন ইউরোপের পুলিশকে দেখি, আরব দেশের পুলিশকে দেখি, কত রেসপেক্ট, কত সম্মান, কত ভালোবাসা। এতএব পুলিশ ভাইদের প্রতি আমাদের অনুরোধ, প্লিজ আপনারা জনগণের জন্য কাজ করুন। আর আমরা রেমিটেন্স ফাইটাররা কথা দিচ্ছি, আপনাদেরকে আমরা সহযোগিতা করব আর আপনাদের সম্মান সর্বোচ্চ চওড়া নিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করব। এতএব আপনারা কাজ করবেন আর আপনাদের ভালো ভালো কাজের জন্য রেমিটেন্স ফাইটাররা আপনাদেরকে পুরস্কৃত করবে এবং আস-সুন্নাহ ফাউন্ডেশন মিজানুর রহমান আজহারীর মাধ্যমে প্রয়োজনে আপনাদেরকে আরও সম্মানিত করব। প্রত্যেকটা থানা লেভেলে আপনাদেরকে কিভাবে গাইডলাইন দেওয়া হবে এবং আপনারা জনগণের পাশে থাকবেন এবং জনগণের ভালোবাসা অর্জন করবেন।